চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
তৃপ্তি মিত্রের পর বাংলা রঙ্গমঞ্চে যদি কারুর নাম উচ্চারিত হয়, তিনি হলেন শোভা সেন। নবান্ন নাটক থেকে জীবন শুরু করার পর তিনি বাংলা নাটকের অভিনয়ে অন্য এক ঘরানার জন্ম দিয়েছিলেন। উৎপল দত্তের ঘরণী হিসেবেই নয়, মঞ্চে তাঁর উপস্থিতি আলাদা মাত্রা এনে দিয়েছিল।
আপনিও আরেকজন প্রত্যক্ষদর্শী, সাক্ষ্য দেবেন নিশ্চয়ই?
নিশ্চয়ই।
আপনার ঠিকানা আমরা জানি ফ্রাউ সাউরিচ। আপনার আগের জবানবন্দিটা এবারও দাখিল করব কি?
না, এবারকার জবানবন্দি সম্পূর্ণ ভিন্ন, আমি পরে দাখিল করব।
নতুন কি তথ্য আপনি জানলেন যে জবানবন্দি পাল্টাবেন?
এ প্রশ্ন করার কোনো অধিকারই আপনার নেই।
ক্ষমা করবেন অনধিকার চর্চার জন্য।
এবারও আদালতে আপনি হুটিককে শনাক্ত করবেন তো?
না।
ফ্রাউ সাউরিচ, একটু ভেবে দেখবেন কি করছেন।
শনাক্ত করবেন না?
না, কি করে করব সব জেনে গেছি যে। চক্ষু রক্তবর্ণ করে তাকিয়ে কোনো লাভ নেই ক্যাপ্টেন হেস। আমি বড় বিপজ্জনক সাক্ষী, বড় বেশি জেনে ফেলেছি। কিছু একটা করুন। আর ভোরবেলা হ্রদের ধারে হয়তো বেড়াতে যাই না, বাড়িতে সম্পূর্ণ একা থাকি, সুযোগের অভাব হবে না।
ফ্রাউ সাউরিচ কি করছে?
একটুখানি সাহস ডক্টর স্ট্রুবের দরকার, একটুখানি সাহস, একটুখানি মেরুদণ্ড সোজা রেখে চোখে চোখ রেখে কথা বলা, একটুখানি সাহস এনে স্ফুলিঙ্গ জানেন, আগুন ধরাতে পারে।
আদালতে আপনার স্বাধীন মতামতে আমরা হস্তক্ষেপ করব না।
না, তার আগেই আমাকে খুন করে, মানে কমিউনিস্টরা এসে আমাকে খুন করে যাবে আর কি।
আপনার গায়ে কেউ হাত দেবে না। আমি
ব্যারিকেড, কল্লোল, ফেরারি ফৌজ বা টিনের তলোয়ার, শোভা সেন ছিলেন নিজস্ব স্বকীয়তায় উজ্জ্বল। শুধু নাটক নয়, বাংলা চলচ্চিত্রেও তিনি দাপটের সঙ্গে কাজ করেছেন।
কর্তাবাবু, আপনি হাইন ফেরে এবার পর্যন্ত মাফ করে দেন।
কেন?
ও যে ছুরিরে নিকে করেছে, আপনি কি তারে দেখেছেন?
না।
আগে তার রূপের কথা কি বলবো, বছর 19 বয়স, বুঝলেন, ছেলেপুলে এখনো হয়নি, আর রংটা যেন আবার কাঁচা সোনা।
কি বলবি? হ্যাঁ, বলিস কি রে?
আগে হ্যাঁ, আমি কি আপনার মিথ্যে কথা বলছি? হ্যাঁ, আপনি যা দেখতে চান তো বলুন।
কুকড়োর পাখা, পেঁয়াজের খোসা, থু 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 থু। এই পাতি নেড়েদের বাড়ি আসতে গা বমি বমি করে। থু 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 থু, কুকড়োর পাখা, পেঁয়াজের খোসা। তা করি কি, ভক্তবাবু কি এই কর্মে কখনো ক্ষান্ত হবে? এত যে বুড়ো হয়েছে তো রস যেন একেবারে উতলে পড়ে। তা আজ না হয় 30 বৎসর ওর হয়ে কর্ম করতেছি, এতে যে কত কুলের বউ, কত রার, কত ঝি, কত বউয়ের পরকাল খেয়েছি তার ঠিকানা নেই। থু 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 থু। বাবু আবার পরম বৈষ্ণব, মালা ঠকঠকিয়ে বেড়ান, ফি সোমবার হবিষ্যি করেন। আমরি কি নিষ্ঠে গা। থু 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 থু, কুকুরের পাখা, প্যাঁজের খোসা। তো দেখি এখানে কি হয়। পীতাম্বর তেলির মাগলি এসব কথা বলতে আমার ডর লাগে। সে তো দুঃখী কাঙালের মেয়ে নয় যে 2-4 টাকা দেখলেই নেচে উঠবে। আর ভক্তবাবুর যদি যুবাকাল থাকতো তাহলে ক্ষতি ছিল না, আর ছুরি যদি নারাজ হয়ে রাখতো তো কথাটা ঠাট্টা বলে উড়ে দিতাম। দেখি এখানে কি।
বাংলা নাটকের অন্যতম সেরা এই অভিনেত্রীর জন্মশতবর্ষ পালন করছে তাঁরই দল পিএলটি। তপন থিয়েটারে দেখানো হয়ে গেল তাঁর অভিনীত ছবি, যার মধ্যে রয়েছে ভগিনী নিবেদিতা, মা ও পদ্মা নদীর মাঝি।
শুধুমাত্র পূর্ব গোলার্ধের জাতিগুলি স্বাধীনভাবে অতিক্রম করেছে। তাদের উৎপাদন গতি পূর্ববর্তী সব স্তরগুলি সমষ্টিত ছাড়িয়ে গিয়েছে। বীজ যুগের গ্রিকরা, রোম প্রতিষ্ঠার কিছু পূর্বে ইটালির উপজাতিগুলি, ট্যাসিটাসের সমকালীন জার্মানরা এবং ভাইকিং যুগের নরমানরা এই স্তরের অন্তর্গত। সর্বোপরি এ সময় সর্বপ্রথম আমরা পশুচালিত লোহার ফলওয়ালা লাঙল দেখতে পাই, যে জন্য ব্যাপক চাষবাস বা ভূমিকর্ষণ সম্ভবপর হয় এবং তদবস্থায় জীবনোপকরণের পরিমাণ কার্যত অফুরান হয়ে ওঠে। এ সঙ্গে আমরা দেখতে পাই যে বন জঙ্গল সাফ করে তা কৃষি ও গোচারণের জমিতে পরিণত করা হচ্ছে, যা আবার লোহার কুঠার ও লোহার কোদাল ব্যতীত ব্যাপক আকারে করা অসম্ভব হতো। কিন্তু আনুষঙ্গিকভাবে জনসংখ্যার দ্রুত বৃদ্ধি ঘটতে থাকে এবং বসতি এলাকা অপেক্ষাকৃত জনাকীর্ণ হতে থাকে। ভূমিকর্ষণের আগে নিতান্তই ব্যতিক্রম হিসেবে কেবল লাখ পাঁচেক লোক একটি কেন্দ্রীয় নেতৃত্বে একত্র হতে পারত।
না,
ধ্বংসাবশেষ
এসব আমি মানি না।
তবে খুব সম্ভব কখনোই এমন ব্যাপার ঘটেনি। হোমারের কাব্যে, বিশেষত ইলিয়াডে, আমরা বর্বরতার উচ্চস্তরের শীর্ষাবস্থা দেখি।
কি
এগুলো ওদের দে।
উন্নত লৌহ যন্ত্রপাতি, তামার ধাপড়, চাকা, কুমারের চাক, তেল ও মদ উৎপাদন, চিহ্নিত ধাতুকর্ম ও শিল্পকলায় তার উত্তরণ, মালগাড়ি ও যুদ্ধরথ, তক্তা ও খড়ির সাহায্যে জাহাজ নির্মাণ, শিল্প হিসেবে স্থাপত্যের সূচনা, মিনার ও অস্ত্র নিক্ষেপের জন্য সচিত্র প্রাকার সমেত।
ওরা কেউ মদ খায় না।
কি হলো?
এইসব সোনার টুকরো ছেলে মেয়ে, এদের ওরা এত ভয় পায়। ওই মেয়েটা কে রে?
শিক্ষিকা, স্কুলে পড়ায়, সুমিত্রা প্রধান।
খুব গরিব নিশ্চয়ই, সোয়েটারটা ছেঁড়া।
ওর বাবার একটা কাঠের কারবার আছে। সুমিত্রা কমিউনিস্ট বলে বাপ বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। ছোটবেলায় সুমিত্রা খুব সুখে মানুষ হয়েছে। এখন দার্জিলিং থেকে হেঁটে এখানে আসে।
এখন হেঁটে ফিরবে কেন? রাতটা আমার কাছে থেকে গেলেই তো পারতো।
তা হয় না, সকালে যদি চৌকিদার ওকে দেখে ফেলে তাহলে ও তো গ্রেপ্তার হবেই। আমরা জরুরি অবস্থা।
এ বুদ্ধিপ্রসাদ লোহার, এ সালা চোর, এ বেটা চোর, ঘাপটি মেরে আছিস কেন? বেরো।
আরে আরে গুরুংজি, এত সকালে?
আর লৌকিকতা করতে হবে না। তোর ছেলে বাড়ি নেই তো?
না,
সে কমিউনিস্ট হয়ে গেছে, সে খবর রাখিস?
সে হতে পারে না, সে মুখ্য।
পিএলটির নির্দেশক কমলেশ চক্রবর্তী জানালেন,
শোভাদির শতবর্ষ আসলে গত বছরে আমাদের এই টোটাল ফেস্টিভ্যালটা গত বছরে হওয়ার কথা ছিল এবং এটা আরও অনেক বড়োভাবে করার কথা ছিল। রবীন্দ্র সদন, গিরিশ মঞ্চ, মধুসূদন মঞ্চ, নন্দন একাডেমি, এইগুলো নিয়ে আমাদের এই টোটাল ফেস্টিভ্যালটা হওয়ার কথা ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা কোনো সরকারি হল আমাদেরকে দেওয়া হলো না। চলচ্চিত্র উৎসব যেটা এই তপন থিয়েটারে হচ্ছে, এটাও হওয়ার কথা ছিল নন্দন 3-এ, সেটাও আমরা দিন ঠিক 7 দিন আগে বোধহয়, আজকে থেকে 7 দিন আগে আমরা জানতে পারলাম যে না, নন্দন 3টা এক্ষুনি আর কাউকে দেওয়া হবে না, বাইরের মানে শুধু সরকারি অনুষ্ঠান হবে, এই জন্য বোধহয় নন্দন 3 দেওয়া হবে না। ফলে তখন তাড়াহুড়ো করে আমরা এই তপন থিয়েটারের ওপরে তাপস জ্ঞানেশ কক্ষে আমরা এই চলচ্চিত্র উৎসবটাকে নিয়ে এলাম। আমাদের প্রথম 3 দিন 8, 9, 10 এখানে তপন থিয়েটারে গতকাল প্রথম ছবি শুরু হয়েছে, ছবি প্রদর্শনী। প্রথম দিন ভগিনী নিবেদিতা, আজকে দেখানো হচ্ছে মা, আগামীকাল দেখানো হবে পদ্মা নদীর মাঝি। এবং প্রতিদিনই শোভাদি সম্পর্কে প্রথমে একজন করে বক্তা থাকছেন। আজকে বক্তা ছিলেন অংশুমান ভৌমিক, আগামীকাল পরিচালক গৌতম ঘোষ নিজে থাকবেন আগামীকালের অনুষ্ঠানে এবং ভদ্রাদি থাকবেন। এরপরে একাডেমির সেমিনার কক্ষে আমরা দুটো নাটক শোভাদির অভিনয় করা, ব্যারিকেড এবং বুড়ো শালিকের ঘাড়ে রোঁ, এই দুটো নাটকের ভিডিও প্রদর্শনী করব একাডেমির সেমিনার হলে। সেখানেও প্রতিদিনই শুরুতে এবং প্রতিদিনের অনুষ্ঠান সন্ধ্যে 6টায় শুরু, এবং কোনো অনুষ্ঠানে নাটকের ভিডিও দেখানো, সিনেমা, কোনোটাতে আমরা কোনো টিকিটের ব্যবস্থা রাখিনি, সবটাই ওপেন সবার জন্য, দর্শকদের জন্য। এবং ওইখানে প্রতিদিন নাটকের শুরুতে প্রতিদিনই কেউ না কেউ থাকছেন যারা শোভাদি সম্পর্কে, শোভাদির সঙ্গে কাজ করেছেন বা শোভাদির সম্পর্কে তাঁরা তাদের কথাগুলো বলবেন। এবং তার শেষে মুক্তাঙ্গনে আমরা 3 দিন ধরে নাটকের উৎসব করব। তাতে পিএলটির 3টে নাটক থাকছে এবং আমন্ত্রিত দলের 3টে নাটক থাকছে। ওখানেও মানে সবটাই ওপেন, এবং ওইখানে আমরা শোভা সেন স্মৃতি পুরস্কার দেব আমাদেরই মানে দলের, আমাদেরই ঘরের ছন্দা চট্টোপাধ্যায়, তাকে শোভা সেন স্মৃতি পুরস্কার দেব প্রথম দিন 13 তারিখে।
Camera Cholchhe.
সঙ্গীত জগতের চার দিকপাল, যার মধ্যে দুজন রবীন্দ্রসঙ্গীত কিংবদন্তি, অন্য দুজনের একজন কীর্তন সম্রাজ্ঞী আর একজন আধুনিক গানের পুরোধা। সুচিত্রা মিত্র, কণিকা বন্দ্যোপাধ্যায়, ছবি বন্দ্যোপাধ্যায় ও উৎপলা সেন, এই চার শিল্পীর জন্মই 1924 সালে। তাঁদের জন্মশতবর্ষ পালন করা হচ্ছে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে। এই অনুষ্ঠানেরই অঙ্গ হিসেবেই পশ্চিমবঙ্গ সরকার আয়োজিত সঙ্গীত মেলায় চিত্র প্রদর্শনীর মধ্য দিয়ে তাঁদের শ্রদ্ধা জানানো হল। গগনেন্দ্র প্রদর্শনশালায় দেখতে পাওয়া গেল এই চার শিল্পীর নানান মুহূর্তের ছবি।
প্রদর্শনীটির শিরোনাম দেওয়া হয়েছে শতবর্ষে শ্রদ্ধাঞ্জলি। ছবিগুলির সঙ্গে ছিল প্রতিটি শিল্পীর সংক্ষিপ্ত জীবনী, যা দর্শকদের কাছে বাড়তি পাওনা বলাই যায়।
Camera চলছে।